আসসালামু আলাইকুম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে welcome জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি সুন্দর একটা ভিডিও শেয়ার করব। ভিডিওটি শুরু দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আমি আজকে কি আপনাদের সাথে শেয়ার করছি। আমার ছেলের বার্থডে ছিল, ফিফথ বার্থডে ছিল, আর থিম ছিল স্পাইডারম্যান। এই বয়সে বাচ্চারা তো, ছেলে বাচ্চারা স্পাইডারম্যান অনেক বেশি পছন্দ করে। আমার ছেলে তো অনেক পছন্দ করে, যার কারণে এই থিমটাকে পছন্দ করেছি। আমরা যারা প্রবাসে থাকি, বার্থডে হচ্ছে একটা উসিলা থাকে, আর এটা হচ্ছে গেট টুগেদার পার্টি, সবাই আসলে একসাথে হওয়া, একটু সময় বের করে। প্রবাস লাইফটা এরকম, সবাই অনেক বেশি ব্যস্ত থাকে, কেউ সময় বের করতে পারে না। তো যদি কোনো একটা পার্টির আয়োজন থাকে বা কোনো যদি একটা পার্টি বা যে কোনো কিছু যদি থাকে, তাহলে সময় বের করে সবাই আসলে একসাথে হওয়ার আমরা চেষ্টা করি। আর আমার ছেলের বার্থডে ছিল গত মাসে, তো এক মাস হয়ে গিয়েছে। আর আমি এই অনুষ্ঠানটা করেছিলাম ঈদের পরপরই। আমি শেয়ার করতে একটু লেট করে ফেলেছি, ওই যে বললাম সময় করতে পারি না, আর আগের মতো এরকম ইচ্ছেও করে না ভিডিও শেয়ার করব। তারপরও আমার এই চ্যানেলটা অনেক দিন হয়ে গিয়েছে আমার বাচ্চার মতো। আমার এই চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা আমি পাঁচ বছর হয়ে গিয়েছে। আমার ছেলের বার্থডে আর আমার ইউটিউব চ্যানেলের বার্থডে মানে সেম সেম এক সপ্তাহ আগে পরে। আমার চ্যানেলটা আমি ওপেন করার এক সপ্তাহ পরে হচ্ছে আমার ছেলে দুনিয়াতে এসেছে, আমার কোলে এসেছে। তো এই চ্যানেলটাকে আমার এত বেশি ভালো লাগে, মানে আমি অনেক সময় চাই যে আমি শেয়ার করব না, আমি স্টপ করে দিব, তারপরেও কেমন যেন একটা মায়া লেগে গিয়েছে, যার কারণে আমি একটু একটু করে শেয়ার করি ভালো লাগাগুলি। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমার পাশে থাকবেন, আমার পেজটিকে ফলো করবেন। আমি আসলে ইররেগুলার, আমি রেগুলার কোনো ভিডিও দেই না, চেষ্টা করি, তারপরও সময় নিয়ে বাচ্চা নিয়ে আমি করতে পারি না। আর বাচ্চাদের ভিডিও শেয়ার করা বা আমার সুন্দর কিছু মুহূর্ত আমার ফ্যামিলির, এগুলি শেয়ার করতে আমার ভালো লাগে। এই ভালো লাগা থেকে আমার ভিডিও শেয়ার করা। অনেক সময় মনকে বোঝাই যে আর ভিডিও দিব না, তবে আবার দেখা যায় এক মাস বা দেড় মাস বা দুই সপ্তাহ পর আবার আরেকটা ভিডিও দেই। যাই হোক, ছোট্ট করে আমি ভিডিও দিচ্ছি, কারণ আমি অনেক ক্লিপস নিতে পারিনি, এত বেশি ব্যস্ত থাকা হয় বাসায় যদি কোনো পার্টির আয়োজন থাকে। আর প্রবাসে তো সব কিছু নিজের হাতে একাই করতে হয়, ডেকোরেশনস থেকে শুরু করে প্রত্যেকটা অ্যারেঞ্জমেন্ট নিজেকেই করতে হয়, কারণ হাজব্যান্ড সময় পায় না।
আর বাচ্চা সামলানো তো একটা বোনাস হিসেবে কাজ করে। তো সব কিছুই একা হাতে করে যেটুকু পেরেছি আমি ভিডিও করেছি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন। আর এই তো আমার ছেলেটা, আমার বাবাটা, দেখতে দেখতে পাঁচ বছর হয়ে গেল। ওর ওর জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।